আপনার ফেসবুক যদি নিরাপদ রাখতে চান, আপনার ফেসবুক যদি হ্যাক হওয়া থেকে মুক্ত রাখতে চান, তাহলে এই দুটি সেটিং অন করে রাখুন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই দুটি সেটিং অন করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। সর্বপ্রথম আপনাকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। অফিসিয়াল অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর কর্নারে এই থ্রি লাইন আইকনের মধ্যে টাচ করতে হবে। থ্রি লাইন আইকনের মধ্যে টাচ করার পর আপনাকে এই সেটিং আইকনের মধ্যে টাচ করতে হবে। সেটিং আইকনের মধ্যে টাচ করার পর আপনাকে এই পার্সোনাল ডিটেলসের মধ্যে টাচ করতে হবে। পার্সোনাল ডিটেলসের মধ্যে টাচ করার পর নিচের দিকে স্ক্রল করে গিয়ে লেখা দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনাকে এখানে টাচ করতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি টাচ করার পর আপনাকে নিচের দিকে স্ক্রল করে গিয়ে লেখা দেখতে পাবেন সিকিউরিটি অ্যালার্ট, আপনাকে এই সিকিউরিটি অ্যালার্টের মধ্যে টাচ করতে হবে। সিকিউরিটি অ্যালার্টে টাচ করার পর এখানে আপনার এই দুইটি দেখবেন আপনার এখানে অফ করা আছে, আপনাকে কি করতে হবে, এই দুইটি অপশনকে অন করে দিতে হবে। এই দুটি অপশন অন করে দিলে আপনার ডিভাইস ব্যতীত আপনার ফেসবুক যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চেষ্টা করে আপনার কাছে সরাসরি নোটিফিকেশান আকারে জানিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ফলো দেওয়া না থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন।